কথা বলছিলেন যে সরকার শব্দটি বলতে আসলে আমরা কি বুঝি আমি সাথে একটু জুড়ে দিতে চাই আমরা যেখানে দেখি যে হয়তো কোনো একটা সমস্যা হলো সেই সমস্যার সমাধান করবার জন্য বা সামাল দেবার জন্য সরকারের কোন উপদেষ্টা কি ওখানে দরকার সেখানে আমরা দেখি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতারা চলে যান এবং আবার যেখানে একেবারে ছাত্র আন্দোলনের এই নেতাদের কথা বলবার দরকার বা তারা যেখানে সবাইকে আহ্বান করবেন দাওয়াত দিবেন যেটা আপনি বলছিলেন সেখানে সরকারের উপদেষ্টারা তাহলে আসলেই সরকার শব্দটা কি একাকার হয়ে যাওয়ার কিছু একাগ্রিত হয়ে গেছে শোনেন আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে সংগঠনটা কথা বলে বলছেন কালকে যেটা প্রোগ্রাম দিয়েছেন এটা কিন্তু অনেকের কাছে মনে হবে যে ওনাদের যতটুকু সামর্থ্য আছে তার চেয়েও অনেক বড় একটা কাজ তার হাতে নিয়ে বসে আছেন তারা কি এটাকে আসলে বহন করার যোগ্যতা রাখেন কিনা এটা নিয়ে অনেকে সন্দেহ হবে কিন্তু তারা করছেন তো কৃষির জোরে করছেন ওনাদের জোরটা কিন্তু গভর্নমেন্ট ওনারা জোরটা কিন্তু ওদের ওনাদের জোরটা হলো গভর্নমেন্ট ওনাদের এ পর্যন্ত বড় বড় যে কটা দাবি পালিত হয়েছে পালন হয়ে মানে বাস্তবায়িত হয়েছে সরকারের কারণে হয়েছে ওনারা প্রথমেই বললেন ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে বলেন সঙ্গে সঙ্গে সরকার এটা করে দিল ওনারা যে আলটিমেটাম দিয়েছিলেন অতদিন লাগে নাই কিন্তু তার আগেই হয়ে গেলো এবং ওনারা বলেছেন যে জাজ হাইকোর্টের বিচারক পরিবর্তন করতে হবে আসলো এই আসিফ মাহমুদ সজিব ভেয়ে উনি ইয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন এখানে আসতে হবে চিফ জাস্টিসকে চেঞ্জ করতে হবে সরকার করে দিল আরও কয়েকজন জাস্টিসকে এই চেঞ্জ করতে হবে সরকার সেটাও করে দিল মানে ওনারা তাতে এতে কি প্রমাণ হচ্ছে তারা খুব পাওয়ারফুল না তা প্রমাণ হচ্ছে না তারা প্রমাণ হচ্ছে যে তারা সরকারের সঙ্গে তারা সম্পৃক্ত এবং সরকার তাদের আবদারগুলো শুনে আমি আবদার শব্দটা কিন্তু জেনে বুঝে ইউজ করেছি এখানে তারা আবদারটা শুনে। কিন্তু একটা আবদার সরকার শুনলো না সেটা কোনটা শাহাবুদ্দিনের পতন চাই শাহাবুদ্দিনকে বিদায় নিতে হবে এই আবদার কিন্তু সরকার শুনলো না তারা সরকার শুনলো না কেন শুনলো না এই কারণে সরকারকে যে বিএনপি বলে আসলো যে আমরা এটার পক্ষে নাই আর ওইগুলির ক্ষেত্রে কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করে নাই এবং সরকার যখন বিএনপি বলে আসলো এবং সরকার নিজেও কি বুঝলো সরকার তো এটাও চিন্তা করছে যে তাহলে তাহলে সংবিধান থাকে কোথায় কীভাবে কি হয় তারা নিজেরা কি ভাবছে বলতে পারবো না ওরা কিন্তু এটা শুনল না এবং ওদের আলটিমেটামও শেষ তাহলে ওরা আসলে শক্তিশালী কি শক্তিশালী নয় এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তারা শক্তিশালী কিনা এটা কিন্তু আমরা জানি না এখনো জানি না কিন্তু অনেকে বলতেছে যে কালকের এই সমাবেশে তারা কি পরিমাণ লোক হবে এটা দেখে বোঝা যাবে তারা কত পাওয়ারফুল আমি বলি তাও বোঝা যাবে না তাও বোঝা যাবে না কেন এখানেও এক ধরনের চাতুর্য কাজ করেছে কালকে সকালে শিবিরের একটা ওদের একটা জাতীয় ইয়ে আছে অনুষ্ঠান আছে সারা দেশ থেকে শিবিরের লোকজন ঢাকায় তাদের একটা প্রোগ্রাম আসবে সকালে আসবে ওটা শেষ করে এখানে আসবে কাজে আপনি কিন্তু ওই লোকগুলোকে তাদের লোক ভাবতে পারবেন না এখন আপনি যদি বলেন না শিবির এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সমর্থক যদি এভাবে বলেন তাহলে আমি এটা নিয়ে তর্ক করব না কিন্তু এটা সমর্থক এটা আমি ভাবতে চাই না না পক্ষে বিপক্ষে যতটা মত এসেছে ঘোষণাপত্রে যতটুকু জানা গেছে বিক্ষিপ্তভাবে এখনো তো সুনির্দিষ্টভাবে সেটা কালকে ঘোষণা করলেই সেই ঘোষণাপত্রটা জানা যাবে সেখানে তো জামাত ইসলাম বলেন বা ছাত্র শিবির বলেন এরা তো এক ধরনের সমর্থন বা তারা পক্ষে রয়েছে এরকম আওয়াজটা তো পাওয়া যায় এই ঘটনার প্রেক্ষিতে এরই মধ্যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো যে ধরনের মতামত আমি দেখছি জি এতে কেন যেন আমার মনে হয় যে আগামী নির্বাচনটা কেমন হবে তার একটা ছায়া যেন আমি এখানে দেখতে পাচ্ছি যেমন ধরেন এদের এই কর্মসূচির সঙ্গে মোটামুটি সমর্থন দিয়েছে কে কে জামাত ইসলাম এবি পার্টি এবি পার্টিকে তারা কিন্তু একসময় লোকজন বলতো জামাতের এই নাকি টিম এখন বি বলতে পারবো না কিন্তু একসময় বলতো লোকে জামাতের প্রচুর লোকজন এখানে আছে কিন্তু এবি পার্টি নাগরিক যে পরিষদ যেটা আছে এটা নাগরিক কমিটি যেটা আছে এখানেও কিন্তু এবি পার্টির থেকে কিছু লোক এখানে এসে এটা মূল নেতৃত্বে যারা আছে তারাই তো আমরা কিন্তু মোটামুটি একটা বুঝতে পারছি যে লাইনটা কোন দিকে এরা এদের সঙ্গে আছে এটা ক্লিয়ার হয়ে গেল বিএনপি তো শুরু থেকে পড়ছে এর সঙ্গে মানাই আবার বিএনপির যারা একটু সতর্ক মন্তব্য করেন যেমন আমির খোসু মাহমুদ চৌধুরী ওনার আজকে একটা মন্তব্য দেখলাম উনি বলেন আগে দেখি তারা কি বলে তারপর আমরা মন্তব্য করব। এটাও অনেকে বলবেন মান্না ভাইরা ওই কথাই বলবেন আগে দেখি কি বলে তো মান্না ভাই দেখা হয়ে গেছে মোটামুটি তো তারপরে বলবে দেখি কী বলে আনুষ্ঠানিকতার স্বার্থে দেখি কি বলে তার মানে কি বলবে হ্যাঁ দেখি কি বলে তারপর আমরা মন্তব্য করব তার মানে কি এরা কিন্তু আসছে না তো এখানে কিন্তু কিন্তু একটা টের পাওয়া যাচ্ছে যে আগের নির্বাচনটা হতে যাচ্ছে তো এটা যদি হয় এখন সরকার যদি এদের সঙ্গে থাকে সরকার যদি এদের সঙ্গে থাকে সরকারের দু একজন উপদেষ্টা হয়তো থাকবে বলে আমি ধারণা করছি যেটা নাকি হবে খুবই স্ববিরোধী কাজ যদি তারা যান তাদের বুঝতে হবে যে আমি কোন চেয়ারটায় বসেছি এই চেয়ারের প্রতিনিধিত্ব করে আমি ওখানে যেতে পারি কিনা এটা তাদেরকে বুঝতে হবে তারা বুঝবে কিনা আমি জানি না যদি তারা ওখানে যান তাহলে আমি ওভাবে ভাগ করে নেব যে সরকার ওই চাচ্ছেন যে এই লাইনটা এই এই ক্ষমতায় আস তখন সরকারকে একটা পোলের দিকে দিয়ে দিবে অন্তত আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি ওভাবে ভাববো भापती हो भी किस को तो नहीं মাসুদ কামাল আপনি তখন আবদারের কথা তো বলছিলেন এবং আরেকটি কথা বলছিলেন যে শেখ হাসিনার এবং আপনি অন্য আর আরেক জায়গায় আরেকটি হয়তো গণমাধ্যমে এরকম একটি কথা বলেছেন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে কিন্তু সেই শেখ হাসিনা কিন্তু সচিবালয়ে থেকে গেছে এরকম আমি যদি ভুল না করি আপনি এরকম একটি গণমাধ্যমে এরকম কথা বলেছেন শেখ হাসিনা যদি সচিবালয়ে থেকে থাকে যেটা এখন নানানভাবে আলোচিত সেই জায়গায় তাহলে কি সেই আবদারটা ওঠেনি কারণ বৈষম্যবিদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আবদার করলে সেই আবদার মোটামুটি মিটানো হয় আপনি আবদার শব্দটা খুব কষাসলি ব্যবহার করেছেন তাহলে কি সেই আবদারটাই উঠল না আবার বিএনপি যদি কোনো সমর্থন দেয় বা বিএনপি যদি কোনো বিপক্ষে দাঁড়ায় সেই আবদারটা হয়তো মেটানোর ক্ষেত্রে একটু ভাবা হচ্ছে আর পক্ষে থাকলে বা সমর্থন দিলে সেটা ভাবা হচ্ছে না সেখানে আবদারটা দ্রুততম সময়ের মধ্যে মেটানো হচ্ছে তাহলে সচিবালয় থেকে শেখ হাসিনাকে বের করতে হবে যেটা অর্থে আপনি বলেছেন সেই আবদার ওঠে নাই নাকি সেই আবদারটা মিটানোর কথা অন্যভাবে ভাবা হয়নি আমি উঠতে শুনি নাই শুনেন একটা জিনিস আমি বলি এখানে কতগুলি বিষয় হয়েছে ঘটনাগুলি কীভাবে ঘটছে সেটা আগে আমি আমি যেভাবে বুঝি সেটা আপনার সঙ্গে আমি শেয়ার করি দেখেন একটা বিপ্লব হয়েছে কিন্তু গণব্যুত্থান হয়েছে মানে বিপ্লব মানে কি আমি বলি গণভ্যুত্থান হয়েছে একটা এবং প্রবল প্রতাপশালী স্বৈরাচারী সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে জনমানুষের চাপে আমি বলবো সমগ্র মানুষের সারা দেশের মানুষের চাপে বিদায় নিয়েছে বিদায় নেওয়ার পর একটা সরকার তিন দিন ছিল না তারপরে ডক্টর ইউনুসকে ওনারা ডেকে এনেছেন ডক্টর ইউনুস সাহেব আমার বিবেচনায় এই আন্দোলনের সঙ্গে গণমানুষের যে আকাঙ্ক্ষার সঙ্গে ওনার কোনো সম্পর্ক ছিল না ওনার সম্পর্ক ছিল ওনার ব্যক্তিগত হয়রানিটা উনি ব্যক্তিগতভাবে হাসিনা কর্তৃক হয়রানি শিকার হচ্ছিলেন ওনার মধ্যে ওই পেইনটা ছিল কিন্তু জনগণের যে আকাঙ্ক্ষা জনগণের ক্ষোভের বিপরীতে যে আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষাটাকে উনি ধারণ করতে পারেন নাই এটা হলো আমার অবজারভেশন পারেন নাই বলিয়াই উনি দায়িত্ব যখন নিয়েছেন উনি এই কতগুলি উপদেষ্টা বানিয়েছেন তারা পেরেছেন যাদের এই উপদেষ্টাগুলি কী হয়ে এই উপদেষ্টাগুলি এই উপদেষ্টাদের মধ্যে 80% পার্সেন্ট কোনো সম্পর্ক ছিল না এই আন্দোলনের সঙ্গে ওনার উপদেষ্টা পরিষদের 80% পার্সেন্ট উপদেষ্টা শারীরিক মানসিক অর্থনৈতিক বুদ্ধিভিত্তিক কোনো একটা ভাবে আমাদের এই আন্দোলনের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না জাস্ট ছিল না তারা কোথাও কোনো একটা আর্টিকেলও লেখে নাই তারা নিয়মিত কলম লেখে বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু কিন্তু আন্দোলনের পক্ষে তারা কলম ধরে নাই এটা হলো রিয়েলিটি এই লোকগুলিকে ডক্টর ইউনুস নিয়ে বসায় দিয়েছে দেশ চালানোর জন্য কেন কারণ হলো উনি আসলে এই দেশকে চিনে না আমি ওনার প্রতি প্রচণ্ড সম্মান নিয়ে বলতেছি উনি এই দেশকে চেনেন না উনি এই দেশের মানুষকে চেনেন না জাস্ট চেনেন না উনি মনে করেছেন যে গ্রামীণ ব্যাংক যেভাবে চালাইছেন ওভাবে উনি আরেকটা ব্যাংক চালাবেন গ্রামীণ ব্যাংকে যারা যে সফলের সঙ্গে ওনার আশেপাশে ছিলেন তাদেরকে উনি নিয়ে আসছেন আপনি আবার আমি একটা হাইপুথ গেলে কথা বলি আপনার যেটা ফান মনে হবে হয়তোবা মানে না হয়তো সিরিয়াস কথাবার্তা বলেন আমি একটু ফান করি লম্বা আন্দোলন হচ্ছে না চার তারিখে যাই যদি আপনার আন্দোলনরত লোককে বলতেন এই যে তোমরা আন্দোলন করতেছ যদি সফল হও তাহলে কিন্তু মিস নুরজাহান বেগম তোমার স্বাস্থ্যমন্ত্রী হবে ওই লোক আপনি পিটাইতো ভাই মিস নুরজাহান বেগমটা কে যা তুমি স্বাস্থ্যমন্ত্রী বানাবা তার জন্য আমাকে আন্দোলন করতে হবে নুরজাহান বেগম স্বাস্থ্যমন্ত্রী হয়ে বসে বেশি সে কী করতেছে তাকে স্বাস্থ্যের বিষয়ে বিশাল কোনো জ্ঞান আছে জ্ঞান বাদ দেন সে কি বিশাল কিছু করতে পারতেছে পারতেছে করতে আপনি আসিফ মাহমুদ সজীব ভূয়া প্রথমে একটা মন্ত্রণালয় দিলেন তারপরে আরেকটা দিলেন তারপরে চেঞ্জ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিলেন তারপরে একজন লোক মারা গেল তার দায়িত্ব তাকে দিলেন ভাই উনি কি মহামানব আপনি যদি করতেছেন আমার কিন্তু কোনো সমস্যা নাই আমার সমস্যাটা কথা আমি বলি আপনি তো মানুষের প্রতি সুবিচার করছেন না এই প্রত্যেকটা মন্ত্রণালয়ে আগে একাধিক মন্ত্রীও ছিল তারাই দেশটা ঠিকভাবে চালাতে পারে নাই তা আপনি তো এই দেশের মানুষের প্রতি সুবিচার করছেন না করছেন কি করছেন না আপনি বুঝতেই পারছেন না আপনি কী করছেন তো এই সরকার উনি চালাচ্ছেন কিন্তু খেয়াল করেন ওনার কাছে পোলা পান্ডা গেলে পরে উনি তো আমি বেসিক্যালি ওনাকে আরেকটা আমি বলি আমি তো মানে আপনার সমালোচনা করার সময় কিছু খেয়াল থাকে না তবু বলি ওনার কাছে মাঝে মাঝে আমাকে হি প্রক্রিয়া মনে হয় ইনুস সাহেবকে কি করে মনে হয় সেটা বলি উনি মুখে বলে তরুণ রাই দেশ চালাবে আর উনি নিয়ে বসে থাকে বুড়াদের বুড়াদের এখানে যতগুলি উপদেষ্টা আছে আপনি হিসাব করে দেখেন করে তার সহ এখানে যদি বলছেন উনি যেটা বলেন সেটা মিন করেন না রে ভাই আমি বললাম তো এই দেশটি ওনার কোন প্ল্যান নাই না না ভবিষ্যতের কথা বলছেন কিনা এটা আরো আরো একটু মানে জোরালো অন্য জায়গায় শুনে আমি আপনাকে আপনি সংস্কার করবেন অমুক করবেন তমুক করবেন সব করবেন তদিন বন্ধুকে মানুষ দেখায় থাকবে